নেভালের মধ্যে এই শিপটিতে আপনারাও গিয়ে ঘুরে আসতে পারবেন। জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে ১৫০ টাকা। আর যদি শুধু আপনি জেটিতে প্রবেশ করেন তাহলে টিকিট মূল্য ৫০ টাকা। শুধু জেটিতে প্রবেশের জন্য ৫০ টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশের কোনো মানে হয় না, তাই আমি জাহাজে প্রবেশের জন্য ১৫০ টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। জেটির চারপাশে বসার জন্য অনেকগুলো সিট দেওয়া আছে, আপনি চাইলে এখানে বসে সুন্দর একটা সময় পার করতে পারেন। দিনের চাইতেও এখানে রাতের পরিবেশটা খুব সুন্দর, তাই আমি দিনের বেলা না এসে এখানে রাতে চলে আসলাম। এখানে বসে সময় কাটানোর পাশাপাশি খাওয়ার জন্য কিছু স্ন্যাক্সের স্টল আছে। এখানে খাবারগুলোর প্রাইসও রিজনেবল, কিন্তু এখানে ৫০ টাকা প্রবেশ মূল্যটা আমার মতে একটু বেশি হয়ে যায়। এখানে অল্প একটু ঘোরাফেরার পর এখন আমি জাহাজের দিকে চলে যাচ্ছি। জাহাজটি বিশাল বড় আর দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগে। এই জাহাজটির নাম হচ্ছে বে ওয়ান, আর এটি একটি কনভেনশন হল হিসেবেও ব্যবহৃত হয়। আপনি চাইলে যে কোনো বড় ছোট প্রোগ্রাম এখানে অ্যারেঞ্জ করতে পারবেন। আপনারা যারা শিপে আসবেন তারা দিনের বেলা না আসে অবশ্যই রাত্রেবেলা আসবেন, কারণ রাত্রে আসলে এখানে লাইটিং এর কারণে পরিবেশটা অনেক সুন্দর লাগে দেখতে, সেটা উপভোগ করতে পারবেন। এখন আমি একদম জাহাজের এন্ট্রিতে চলে আসছি। এই প্রথম আমি কোনো জাহাজে প্রবেশ করি। জাহাজে প্রবেশের মূল ফটকে আপনার টিকিটগুলো এখানে জমা নিয়ে নেওয়া হবে, আর আপনাকে সময় দেওয়া হবে ১ ঘন্টা। ১ ঘন্টার মধ্যে আপনাকে ঘুরে চলে আসতে হবে। জাহাজে প্রবেশ করলেও সব জায়গায় আপনি এন্ট্রি নিতে পারবেন না, কিছু রেস্ট্রিক্টেড এরিয়া আছে, ওই সব জায়গায় আপনি যেতে পারবেন না। আমি জাহাজে একাই প্রবেশ করি, আমার সাথে আর কেউ ছিল না। আর জাহাজে প্রবেশ করেই আমার মনে হচ্ছে আমি কোনো একটা বিল্ডিংয়ে আছি, কোনো একটা জাহাজে আছি, তেমন আমার ফিল হচ্ছে না। যেসব জায়গায় রেস্ট্রিক্টেড সাইনবোর্ড দেওয়া আছে ওইসব জায়গা বাদ দিয়ে আপনারা ইচ্ছা মতো সব জায়গায় ঘুরে দেখতে পারবেন। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে আমি সবগুলা ফ্লোরই ঘুরে ঘুরে দেখতে থাকি। এখানের ইন্টেরিয়রগুলো দেখে মনে হচ্ছে হয়তো আমি কোনো একটা হোটেলে আছি। আপনি কোন সিঁড়ি দিয়ে উপরে উঠছেন সেটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এখানে অনেকগুলোই সিঁড়ি, ভুলে গেলে সেটা খুঁজতে একটু কষ্ট হবে। এখন আমি যে ফ্লোরটিতে আছি এটি বিশাল বড় একটি হলরুম। এখানে অনেকজন মানুষ বসার একটা ব্যবস্থা আছে, আর এখানে ডেকোরেশনে অনেক সুন্দর। আর এখানে পরিবেশ দেখে মনে হচ্ছে হয়তো কিছুদিন আগে এখানে কোনো একটা কলেজের কোনো অনুষ্ঠান হয়েছে। মোটামুটি সবখানে ঘোরাফেরার পর আমি একদম রুফটপে চলে যাই। সেখানেও খুব সুন্দর লাইটিং করা আছে আর বসার জন্য জায়গা আছে, কিন্তু সিটগুলো কিন্তু বসার উপযুক্ত ছিল না, সবগুলো সিটই পানিতে ভিজা ছিল। তো যারা আমার মতো কখনো শিপে ওঠেন নাই, কখনো শিপে চড়েন নাই, তারা একবার হলেও গিয়ে ঘুরে আসতে পারেন। এটা ছাড়া আর স্পেশাল তেমন কিছু নেই এখানে। আর আমি যখন প্রবেশ করি তখন আমি ছাড়া তেমন আর কোনো ভিজিটর ছিল না এখানে। তো যারা চট্টগ্রামে আছেন কিন্তু এখন পর্যন্ত এই সুন্দর জায়গাটিতে গিয়ে ঘুরে আসেন নাই, তারা অবশ্যই গিয়ে ঘুরে আসতে পারেন। দেখবেন আপনার ১ ঘন্টা সময় কোন দিকে পার হয়ে চলে গেছে।